আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। English Mojaর আরও একটি নতুন আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। ছোট্ট Grammar শেখার একটি ক্লাস, আলোচ্য বিষয় Reduced Relative Clause। ফার্স্টে আমরা একটু জেনে নিতে পারি রিডিউসড রিলেটিভ ক্লজটা কি। প্রথম কথা হলো যে রিডিউস মানে হচ্ছে হ্রাস পাওয়া বা কমে যাওয়া বা হারিয়ে যাওয়া বা বাদ যাওয়া। সো আমরা এমন একটি ক্লজ দেখব যার মাঝখান থেকে রিলেটিভ প্রোনাউন who, which এবং দ্যাট হারিয়ে গেছে। হুম এর সঙ্গে বি ভার্ব এটা হারিয়ে গেছে। এই অংশটুকু না দিয়ে একটা বাক্যকে ছোট এবং সুন্দর করা হয়। আর এটা ভালোভাবে ব্যবহার করতে পারলে ট্রান্সলেশনের একটা সৌন্দর্য ফুটে ওঠে, ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিংয়ের চমৎকার সেন্টেন্স মেকিং করা সম্ভব হয়। আরেকটি বিষয় হলো যে Grammar শিখে লাভ কি যদি সেটা বাস্তব প্রয়োগ না দেখি। বাস্তব প্রয়োগে যদি আমরা Grammarকে ব্যবহার করতে পারি তবেই তো Grammar শেখা সার্থকতা। আমরা কয়েকটি এক্সাম্পলস দেখি। আচ্ছা, ধরা যাক এমন একটি বাংলা দেওয়া আছে কোথাও যে ওখানে দাঁড়িয়ে থাকা মানুষটি আমার প্রিয়, এবং বলা হলো যে এটিকে তুমি ইংরেজিতে ট্রান্সলেট করো। তাহলে তুমি কি করবে মনে মনে একবার ভেবে দেখো। সম্ভবত এই ধরনের বাক্যগুলোকে তুমি এটা করতে চাইবে যে the man who is standing there is my teacher. এই যে who is standing, এটা না করে সরাসরি the man who is, খেয়াল করো হু বি ভার্ব is, আমি এইটুকু বাদ দিলাম, সরাসরি লিখে ফেললাম the man standing there. তাহলে এই যে হু ইজটুকু বাদ দিলাম এটাই হচ্ছে রিডিউস। আর যদি আমি পুরোপুরিটা দিয়ে ফেলতাম the man who is দিতাম, তাহলে এটা রিডিউসড হতো না, এটা রিলেটিভ ক্লজ হতো পুরোপুরিটাই। এখন প্রশ্ন হলো যে যদি আমরা দিই the man who is standing there, এটা কি, আর যদি আমরা হু ইজটা না দিই তাহলে সেটা কি? পার্থক্য হলো যদি আমরা who is অথবা which is বা that is ইত্যাদি ব্যবহার করি তাহলে সেটা কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স। কিন্তু সেই কমপ্লেক্স সেন্টেন্সটা ব্যবহার না করে লেখার ক্ষেত্রে বলা হয় যে সিম্পল সেন্টেন্সটা বেস্ট। যদি সিম্পল সেন্টেন্স দিয়ে আমরা কোনো ইংরেজি লিখতে পারি সেটাই কিন্তু সবচেয়ে বেশি সুন্দর শোনায়। এ কারণেই বলা হয় ট্রান্সলেশনের ক্ষেত্রে যে সৌন্দর্য সেটাই মূলত রিটেনের সৌন্দর্য। The man standing there is my teacher. Okay, done. পরের বাক্যটা ধরা যাক এমন একটি বাংলার ইংরেজি করতে বলা হলো যে তার লেখা বইটি খুব জনপ্রিয় হয়েছে, হয়েছে মানে পারফেক্ট টেন্স। তাহলে তার লেখা বইটি, স্বাভাবিকভাবে অনেকে যারা প্রথমে ইংরেজি কেবল লেখা শুরু করছে তারা হয়তোবা লিখে ফেলবে the book that is written, the book that is written by her বা হিম ইত্যাদি। তো এইটার থেকে বেস্ট হচ্ছে এটা ব্যবহার করা the book written by her, এইটা হচ্ছে রিডিউসড রিলেটিভ ক্লজ। আর পুরোপুরিটা যদি দিয়ে ফেলতাম the book is the book that is written, তাহলে সেটি হয়ে যেত কমপ্লেক্স সেন্টেন্স। এটা আসলে খুব বেশি মানানসই হয় না। সো সিম্পল সেন্টেন্সে ফিরে আসবো, the book written by her বা হিম, রাইট? আর একটি বাক্য আমরা দেখতে পারি, ক্লাসে অংশ নেওয়া শিক্ষার্থীদের পুরস্কৃত করা হলো। হলো মানে হয়ে গেছে, পাস্ট টেন্স। The students, আমি নর্মালি যদি বলতাম the students who were attending, complex sentence, কিন্তু সেটা না করে আমরা রিডিউস অ্যাডজেক্টিভ রিলেটিভ ক্লজ হিসেবে করছি the students attending the class, simple sentence এবং বেস্ট। সো এই আন্ডারলাইন করা অংশগুলোর নামই হচ্ছে রিডিউসড রিলেটিভ রিলেটিভ ক্লজ। সাথে এটাও বলে দিই যে রিলেটিভ ক্লজও যেটা, সেটাই কিন্তু আবার অ্যাডজেক্টিভ ক্লজ। অর্থাৎ যখনই আমরা এই বাক্যগুলোতে হু, হুইচ অথবা দ্যাট ব্যবহার করে পরিপূর্ণরূপে লিখব, সেগুলো হয়ে যাবে অ্যাডজেক্টিভ ক্লজ। আশা করি বুঝতে পেরেছ রিডিউসড রিলেটিভ ক্লজ ব্যবহার করার কারণ কি এবং কোন ক্ষেত্রে ব্যবহার করব। এই সংক্রান্ত আরও চমৎকার বিষয়গুলো জানতে পারবে যদি সাথে থাকে Free Hand Writing and Word Function এই বইটি। আশা করি বইটি সংগ্রহে আছে।